হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম ছাদে। দেখেন আমার ছেলের দুইটা মুরগি মোটামুটি আল্লাহর রহমতে আগের থেকে অনেক বড় হইছে। এটা সম্ভবত মনে হয় আপনার মোরগ বাচ্চাটা, দেখেন, দেখছেন
আর আগের তিনটা মরে গেছে রোগে।
এটা মোরগ বাচ্চাটা। আর আগে যে ছোট ছোট তিনটা বাচ্চা দেখছিলেন ওর সাথে, হ্যাঁ, ওর তিনোটা মারা গেছে, আল্লাহর রহমতে দুইটাই বাচ্চা আছে। দেখছেন, একটা মোরগ হয়েছে আর একটা মুরগি হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই সামনেরটা মোরগ, পিছরটা মুরগি। সবাই দোয়া করবেন যেন আমার মুরগিগুলো ডিম পারে, বা আমার এই যে ছেলে মুরগির ডিম জানি খাইতে পারে। হ্যাঁ, ওইখানে ওই মুরগি ধরতেছে, ঠিক আছে? হ্যাঁ না, হ্যাঁ দেখছেন, এটা হলো ফার্মের মুরগি।
এই যে মুরগিটা,
হ্যাঁ বুঝলেন, এটা হলো মুরগি হয়েছে, দেখছেন? দেখেন, ঠিক আছে, সবাই মাশাল্লাহ বলবেন। এটা মুরগি হয়েছে। আর ওই যে দেখেন মোরগটা, মোরগটা খুব চালাক। দুইটা একসাথেই থাকে, দুইটা জোড়া বাচ্চা ছিল, সেজন্য আপনার একসাথেই রাখা হয়েছে, সবসময় একসাথেই থাকে। দেখছেন, সকালে আমি হালকা একটু আপনার ফিট খাবার দেই, আর দুপুরবেলায় ভাত দেই, ভাত খায়। আর সাথে সারাদিন থাকে গাছ গুছ, আপনার পোকামাকড় এগুলো হাবিজাবি খায় থাকে। দেখছেন, দেখেন কই কই জায়গায় দেখেন, এই দেখেন, আহ আহ, এটা আমি ডাক দিছি, দেখেন আইতেছে, আহ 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 আহ। এই দেখেন,
এটা হলো মোরগ, হাতে ছিটটা যায়।
এই যে দেখেন, আমি ওদের যে খাবারটা সকালে দেই, দেখেন ফিট। হ্যাঁ, এটা খাইলে মুরগিগুলো একটু তাড়াতাড়ি বড় হয় এবং স্বাস্থ্য ভালো থাকে। এটা দেখাইলে দেখেন কিরকম করে, এই যে দেখছেন, দেখেন দেখছেন ফাল দিতেছে, দেখছেন, দেখেন দেখেন দেখছেন কিরকম করে ঠোকে দেয়, ওই যে দেখছেন, ওই যে ফুটা করে ফেলছে, দেখছেন, ওই দেখেন কই উঠে গেছে, দেখছেন, এটা খাওয়ার জন্য খাঁচার উপর উঠে গেছে, দেখেন, দেখছেন, থাক ধরো না।
ওটা অনেক।
আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, পরের ভিডিওতে দেখা হবে। সবাই লাইক কমেন্ট শেয়ার বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাইকে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম।